বারান্দায় বাগান করার শখ কম বেশি সবারই আছে, আমারও আছে। কিছুদিন আগে বাসায় রান্না করার জন্য পুঁইশাক এনেছিলাম। সেখান থেকে ছোট ছোট করে কিছু ডাঁটা বসিয়ে দিয়েছিলাম একটা পটের মাঝে। বাহ, খুব সুন্দর কিন্তু পুঁইশাকের পাতা বের হয়েছে। কর্তামশাই যখনই বারান্দায় যায় তখনই আমার পুঁইশাকের উপরে তার নজর পড়ে। তাই সে কিছুদিন ধরে বলতেছিল, পাতাগুলো নষ্ট হওয়ার আগে তুমি এগুলো নিয়ে এসে কিছু এক সবজির মধ্যে দিয়ে রান্না করে খেয়ে ফেলো, না হয়তো নিচের পাতাগুলো নষ্ট হয়ে যাবে উপরে বাড়তে বাড়তে। তার কথা মতো আমিও সুন্দর করে আজকে পুঁই শাকের পাতাগুলো কেটে নিয়ে এসেছি। চিংড়ি মাছ ভুনা করব, তাই চিংড়ি মাছের উপরে ধনে পাতার মতো ঝিরিঝিরি করে কেটে পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিয়েছি। বাহ, দেখতে তো বেশ ভালোই হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আসলে নিজের হাতে করা কোনো জিনিসের স্বাদই হয় অন্যরকম, মনে হয় অমৃত। সে যেমনই হোক না কেন, নিজের হাতেই তো করা, তাই না?